Hacker.
Hacker.
আরে অবস্থা, আর কাটি রিমন ভাইয়ের নাম দে বলে হ্যাক করতেছে। হ্যাঁ
গাইজ এখানে দেখো কি হয় ম্যাচের লাস্ট মোমেন্টে এই জায়গায় দুইটা প্লেয়ার আমার টিমমেট krull gaming ও সিএম ভাইরা ডাউন করে দেয়। এন্ড আমি কিন্তু এখানে আসার সাথে সাথেই পরপর দুইটা এনিমিকে হ্যাকারের মতো ডাবল স্নাইপার দিয়ে মাইরা দিই। আর অন্যদিকে krull gaming যেহেতু এখনো মরে নাই, শুধু ডাউন হয়েছিল, তাই আমি দ্রুত চলে যাই ওনাকে রিভাইভটা দেওয়ার জন্য।
একটা তো খাওয়া আছে যেটা গেছে মাত্র।
এ ভাই আমারে ধরো তো কেউ, পরে ফিনিশ, আমারে ধরো তো, ওয়াল্লা ফাটা ভিতরে ঢুকে আমারে ধরো তো। হ্যালো হ্যালো,
আনন্দ ভাই আগের ভাই রিভাইভ ধরেন, ওয়াল ভাঙেন, ওয়াল ভাঙেন, ওয়াল ভাঙেন, ওয়াল মারেন, এবার প্যাক করেন।
তো এই জায়গায় krull gaming কে রিভাইভটা দেওয়ার একটু পরে কিন্তু আমরা দুইজনই মারা খাবো, কেননা গাইস আমাদের এই ম্যাচে পড়ে যায় একটা স্নাইপার hacker. আর হ্যাকারের সাথে সাথে কিন্তু আমাদের এই ম্যাচের মধ্যে আশিক ভাই পড়ে যায়, যেটা কিনা আমি ম্যাচের মধ্যে খেয়াল করি না, কিন্তু এখন যখন ভিডিও এডিট করতে বসলাম তখনই দেখতে পাই। আর তখন কিন্তু krull gaming ছিল লাইভে, এন্ড ম্যাচের এক পর্যায়ে যখন হ্যাকারটা krull gaming কে মারা দেয় তখন কিন্তু লাইভে থাকা অবস্থায় krull gaming অনেকটাই রেগে যায়। তবে এই ম্যাচের শেষের দিক দিয়ে তোমরা অনেক বেশি অবাক হবা যখন দেখবা যে krull gaming একাই hacker সহ হ্যাকারের ফুল স্কোয়াডে মারা দেয়। আর ম্যাচের এই মোমেন্টে হ্যাকারটা কিন্তু আমার হেডশট মেরা ডাউন করে দেয়, যদিও আমরা তখনও শিওর ছিলাম না যে এটা কি hacker কিনা। তবে আমি মরার একটু পরেই যখন প্লেয়ারটা krull gaming কে মেরে দেয় তখন আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে hacker.
দাঁড়ান দাঁড়ান, কই থেকে মারছে এটা বলেন না, আমি তো ড্যামেজ খাইনি। ওই যে
দেখি নাই, হেডশট মেরে দিছে।
Hacker.
Hacker.
আরে অবস্থা, আর কাটি রিমন ভাইয়ের নাম দে বলে হ্যাক করতেছে। হ্যাঁ শালা টি কই কি গায়েব
ভাবছিলাম রিমন ভাই বলতে।
যাই হোক গাইস, দেখতেই তো পারলা krull gaming কিভাবে হ্যাকারাতে মারা খাইলো, যদিও একটু পর কিন্তু উনি রিভেঞ্জটা নিয়ে নেয়। তবে গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে এক হাজার লাইক করে দিও, এন্ড অবশ্যই মনে করে পেজে ফলোটাও দিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোডটা দিয়ে দিও। তো ম্যাচের এই মোমেন্টে তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবা krull gaming কিল করেছে তেরোটা, এন্ড এখনো কিন্তু ম্যাপের মধ্যে বাইচে আছে তেরোটা প্লেয়ার। আর এই তেরোটা প্লেয়ারের মধ্যে কিন্তু hacker সহ হ্যাকারের ফুল স্কোয়াড বাইচে আছে। তাই গাইস এই জায়গা থেকে তোমরা বাকি গেমটা ইন গেমে এনজয় করো এন্ড দেখো যে কিভাবে krull gaming hacker স্কোয়াডটারে মারে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করার জন্য ওয়েবসাইট খুঁজতেছো তাদের জন্য বেস্ট অপশন হবে জেটার বাজার ডট কম ওয়েবসাইটটি। গুগল বা যে কোনো ব্রাউজারে গিয়ে জেটার বাজার ডট কম লিখে সার্চ করলে ওয়েবসাইটটি পেয়ে যাবে। এই ওয়েবসাইটের সবচেয়ে মূল আকর্ষণটি হচ্ছে এখানে তোমরা প্রতি সপ্তাহে উইকলি গিভওয়ে পাবা। এছাড়াও গাইস তোমরা যারা এই ভিডিওটা শেয়ার করবা তাদের মধ্যে থেকে যে কোনো পঞ্চাশ জনকে এই মাসের বিশ তারিখে করা হবে পঞ্চাশটা উইকলি গিভওয়ে। আর এই পঞ্চাশটা উইকলি গিভওয়ের যাবতীয় রুলস কিন্তু তোমরা পেয়ে যাবা জেটার বাজার ডট কম এই ওয়েবসাইটটি টেলিগ্রামে। এই কারণে অবশ্যই মনে করে ওয়েবসাইটে যাওয়ার পর ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিও, না হলে কিন্তু তোমরা গিভওয়েতে আবার জয়েন করতে পারবা না। তাছাড়া গাইস এই ওয়েবসাইটটি হচ্ছে তোমাদের পরিচিত বিবেচ ফারুক ভাইয়ের, যে কারণে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তাই আর দেরি না করে এখনই চলে যাও আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এন্ড জেটার বাজার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করো।
মারে কি?
লাগান এইখানে।
আমি তো ভুলেই গেছি যে আমার টিমে আরো বড় hacker আছে।
কোথায় কোথায় কোথায়?
পনেরোটা কিল হয়ে গেছে।
বাবারে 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 বাবা,
হ্যাকারটা কিন্তু এখনো বাইচে আছে।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছের পিছনে যা down।
ওই যে না ওই যে না ওই যে না ওই যে না ওই যে না, Knock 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 knock. এটা না এটা না, hacker হলো টিভি gaming কি বাদে।
তাহলে টিভি gaming
ওই যে যে এলিমিনেটেড হয়েছে, এলিমিনেটেড।
রিভাইভ দিয়ে দিছে, এলিমিনেট হয়ে গেছে। আব্বা
লঞ্চ প্যাড আছে, আস্তে আস্তে যায়। রাইটে প্লেয়ার আছে, কই যা যায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদের মারতে হয় নাকি?
তাহলে উঠতে পারবেন? নেন ভিড়ের উপর উঠেন।
আরে না, ওঠার জন্য না, ওই যে একটারে তো মা- এক সাইডের একটারে তো মারতেই হবে।
উপরটার কাছে তো মনে হয় কি নিয়ে বসে আছে, থমসন।
না না, এমপি ফোর্টি ভালো গান আছে, লং রেঞ্জের গান আছে। বামেরটারে দেখতেছি। আসো আসো। ওই যে ওই যে ওয়ালের পিছনে।
Killing spree.
তাই ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো, তুমি ওয়াল মারো।
ডাউন আছে, ডাউন আছে।
Team Wipeout.
আরে।
আইকিউ লেভেল দেখো, ও ডাউন ভাই।
Team Wipeout.
তো গাইস ক্রুল ভাইয়ের গেম প্লে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে সবাই লাইকটা করে দিও। গেম প্লেটা কিন্তু ভাই একের ছিল।